নমস্কার বন্ধুরা, সম্পূর্ণ আলাদা এক নতুন অভিজ্ঞতা আমি EasyTour থেকে। যদি আপনি কলকাতা বা শিয়ালদহ স্টেশন থেকে একটু বাইরে কিন্তু খুব বেশি দূরে নয় এমন একটা সুন্দর শান্ত family friendly park cum tourist spot খুঁজে থাকেন, তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য। শিয়ালদহ স্টেশন থেকে বনগাঁ, হাবড়া বা গোবরডাঙ্গা লোকাল ট্রেনে মাত্র পঁয়তাল্লিশ মিনিট যাত্রা করলেই নেমে পড়বেন বিরা স্টেশনে। স্টেশন থেকে অটো নিলে অথবা ট্রেনে মাত্র দশ মিনিট এগোলেই পৌঁছে যাবেন এক অসাধারণ জায়গায়, Bira Happy Valley Park. আজ EasyTour আপনাদের এই পার্কটার ভিতরে সব রাইড এক এক করে ঘুরিয়ে দেখাবে। প্রবেশ মূল্য, এই পার্কে ঢোকার জন্য প্রথমে যেটা লাগবে সেটা হলো প্রবেশ মূল্য। এন্ট্রি টিকিট মাত্র চল্লিশ টাকা। এরপর প্রতিটা রাইডের জন্য আলাদা আলাদা করে খুবই কম দামে টিকিট পাওয়া যায়। এবার চলুন এক এক করে সব রাইড দেখে নেওয়া যাক। প্রথমেই হলো ফাইভ ডি শো। সবার আগে শুরু করি ফাইভ ডি শো দিয়ে। এন্ট্রি ফি পঞ্চাশ টাকা। এই ফাইভ ডি শোতে আপনি শুধু ছবি দেখবেন না, চেয়ার নড়বে, হালকা জল ছিটাবে, চারিদিক থেকে সাউন্ড আসবে, পুরো এক অন্যরকম অভিজ্ঞতা, এমন যেন আপনি সিনেমার ভেতরেই ঢুকে আছেন। বাচ্চা থেকে বড় সবারই এই রাইডটা খুবই ভালো লাগবে। এই শোটা প্রায় দশ মিনিটের মতন। এরপর ইনডোর গেম। এরপর আছে ইনডোর গেম সেকশন। এখানে এন্ট্রি ফি তিরিশ টাকা থেকে পঞ্চাশ টাকা। ভিতরে ঢুকলে বিভিন্ন ছোটো ছোটো গেম, যেগুলো ফ্যামিলি আর ফ্রেন্ডস একসাথে এনজয় করতে পারেন। রোদ বা বৃষ্টি যাই হোক, এই জায়গাটা সবসময় কমফোর্টেবল। এরপর মেরি গো রাউন্ড, ছোটোদের ফেভারিট মেরি গো রাউন্ড। ধীরে ধীরে ঘোরা এই রাইডটা বাচ্চাদের মুখে সবচেয়ে বড় হাসি এনে দেয়। প্যারেন্টসরাও কিন্তু নিশ্চিন্তে বাচ্চাদের বসাতে পারেন। মেরি গো রাউন্ডের প্রবেশ মূল্য চল্লিশ টাকা। এরপর আমরা আসি এই পার্কের সবচেয়ে জনপ্রিয় আর ক্রাউড পুলিং রাইড। এরপর যে রাইডটার কথা বলবো সেটা এই পার্কের সবচেয়ে শান্ত, সবচেয়ে রিল্যাক্সিং অভিজ্ঞতা, প্যাডেল বোটিং। এন্ট্রি ফি চল্লিশ টাকা। পরিষ্কার জলের ওপর নিজে পা চালিয়ে নৌকা চালানো, চারিদিকে সবুজ গাছপালা, মাঝে মাঝে হালকা বাতাস, এই রাইডটা মনটাকে একদম শান্ত করে দেয়। কাপল হলে এটা একটা পারফেক্ট রোমান্টিক মোমেন্ট, আর ফ্যামিলি হলে একসাথে সময় কাটানোর খুব সুন্দর একটি জায়গা। দিনের শেষে যখন সূর্যটা ধীরে ধীরে আকাশের কোণে হেলে পড়ে, ঠিক তখনই প্যাডেল বোটিংয়ের আসল সৌন্দর্যটা শুরু হয়। সন্ধ্যের সময় জলের ওপর হালকা আলো পড়ে, চারপাশে নরম একটা আবহ তৈরি হয়। নৌকা চালাতে চালাতে যখন চারিদিকে আলোর প্রতিফলন দেখা যায়, মনে হয় যেন সময়টা একটু থেমে গেছে। চারপাশে আর তাড়াহুড়ো নেই, কোনো কোলাহল নেই, শুধু আপনি, আপনার প্রিয় মানুষ আর শান্ত জলরাশি। কাপল হলে এই সময়টা একেবারে স্পেশাল, আর ফ্যামিলি হলে দিনের শেষে একসাথে বসে হালকা গল্প করা সবচেয়ে সুন্দর একটা মুহূর্ত। অনেক ভিজিটর বলেন সন্ধ্যের প্যাডেল বোটিং পুরো দিনের ভ্রমণের সবচেয়ে মনে রাখার মতো একটা অংশ।
যদি আপনি এখানে আসেন তাহলে চেষ্টা করবেন সন্ধ্যার সময় এই রাইডটা অবশ্যই নেওয়ার। ট্রেন যখন ধীরে ধীরে পুরো পার্কের ভেতর দিয়ে চলে তখন আপনি একসাথে সব কিছু দেখে নিতে পারেন, কোথায় কোন রাইড আছে, কোথায়। আমরা এই রাইডটা করেছিলাম, খুব আনন্দ পেয়েছিলাম, দুর্দান্ত রাইডটা ছিল। কিন্তু এই রাইডটার জন্যে একটু আপনাকে লাইনে দাঁড়াতে হবে। এরপর আমরা ধীরে ধীরে আর একটা অভিজ্ঞতার কথা বলছি, সেটা হচ্ছে ড্রাগন ট্রেন। এবার আসি এই পার্কের আরও এক জনপ্রিয় শিশু থেকে বয়স্ক সবার জন্য সেরা ড্রাগন ট্রেন। এন্ট্রি ফি চল্লিশ টাকা। রঙিন ড্রাগন আকৃতির এই ট্রেনটা পার্কের ভিতর দিয়ে ধীরে ধীরে ঘুরে ঘুরে চলে। ট্রেন চলার সময় চারপাশের সবুজ পরিবেশ, খোলা জায়গা আর হালকা হাওয়ার স্পর্শ সব মিলিয়ে একটা আলাদা আনন্দ বয়ে এনে দেয়। ছোট বাচ্চারা তো খুবই খুশি হয়, তার সাথে বড়রাও এই রাইডটায় উঠে নিজেদের ছোটোবেলার মজাটা আবার ফিরে পায়। ফ্যামিলি নিয়ে এলে এই রাইডটা কখনো মিস করবেন না। এরপরের যেটা, সেটা হলো জাম্পিং মিকি। ছোটদের জন্য অসাধারণ জাম্পিং মিকি। এন্ট্রি ফিস মাত্র তিরিশ টাকা। এর মধ্যে লাফানো, খেলাধুলা বাচ্চাদের এনার্জি এনে দেয় এবং এই রাইডটা একেবারে আপনারা তিন বা চার বছর বাচ্চা থেকে দশ বছর, বারো বছর, পনেরো বছর বাচ্চারা সবাই, ছেলে ও মেয়ে উভয়ে খুব আনন্দ করতে পারবে। এরপর ধীরে ধীরে আমরা আরও একটা রাইডের কথা বলবো, সেটা হলো বাম্পিং কার। একটু ফান চাওস বাম্পিং কার, যার এন্ট্রি ফি পঞ্চাশ থেকে ষাট টাকা। বন্ধুদের সাথে এক আরেকটা ধাক্কাধাক্কি, হাসি আর মজার কোনো কমতি নেই। এই বাম্পিং কার মজাটা অন্যরকম, কারণ একটা কার আর একটা কারের সাথে সামনাসামনি কখনো আড়াআড়ি ধাক্কাধাক্কি করছে, পুরো শরীর ও মন চনমনে করে দেয়। কিন্তু এই রাইডটা চার বছর কম শিশুদের প্রবেশের ক্ষেত্রে নিষিদ্ধ। এবং এরপর যারা হালকা ভয় পছন্দ করেন তাদের জন্য আরও একটা অন্যরকম অভিজ্ঞতা, হন্টেড হাউস, যার এন্ট্রি ফিস পঞ্চাশ টাকা। ভেতরে ঢুকলে হঠাৎ শব্দ, অন্ধকার, একবারে সারপ্রাইজ, সব মিলিয়ে মজার ও ভয়, দারুণ ব্যাপার। এই হন্টেড হাউসের শেষের মুহূর্তটা আপনাদেরকে বলবো না, একটু অন্যরকম। যদি কখনো আপনারা যান তাহলে অবশ্যই বুঝতে পারবেন। ও যদি সমস্ যদি কখনো আপনারা এই ভিডিওটি দেখেন, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন ব্যাপারটা কী। এরপর আরও এক অসাধারণ একটা অভিজ্ঞতা, যেটা আমি নিজে করেছিলাম, বুল রাইডিং। নিজের ব্যালেন্স টেস্ট করতে চাইলে আপনি অবশ্যই বুল রাইডটা করুন, যার এন্ট্রি ফি পঞ্চাশ টাকা। দেখা যাক এই বুল রাইডে কে কতক্ষণ টিকে থাকতে পারে। আমি তো চেষ্টা করেছিলাম অনেকক্ষণ টিকে থাকবার, কিন্তু কিছুক্ষণ পর আর পারলাম না। আমি দুই থেকে তিনবার এই রাইডটা করেছিলাম, দুমড়ে আছড়ে দূরে ফেলে দিল।
এরপর ট্রাম্পোলিন ফ্রিসবি, অনেকটা বড় রাউন্ড আকৃতির ঘূর্ণায়ন, যেটা পনেরো বছরের কম বয়সী ছেলে ও মেয়ে উভয়ের জন্য না চড়াই আমার মনে হয় বেস্ট, কারণ এখানে একটু মাথা ঘুরে যাওয়ার ব্যাপারটা আছে, যেহেতু স্পিনিংটা একটু অনেকটা বড় এরিয়া নিয়ে। ট্রাম্পোলিন আর ফ্রিসবি রাইডের এন্ট্রি ফি পঞ্চাশ থেকে ষাট টাকা, তবে বড় ছেলে ও মেয়েদের জন্য এই রাইডটা খুব আনন্দের বিষয়। এরপর হর্স রাইড এবং টয় ট্রেন। এবার দুটো রাইড একসাথে বলি। হর্স রাইড, যেটার প্রবেশ মূল্য চল্লিশ টাকা। আপনি হর্স রাইডে নর্মাল ঘূর্ণায়ন এটিও একটি, এবং সমান্তরাল, বাচ্চারা এবং বড়রা উভয়েরই উভয়ই আপনি হর্স রাইডটা করতে পারেন। একবার উপরে একবার নিচে এরকম ওঠানামা করছে ঘুরতে ঘুরতে। তারপর টয় ট্রেন, টয় ট্রেনটাও চল্লিশ টাকা প্রবেশ মূল্য। বাচ্চাদের জন্য খুব সেফ আর এনজয়েবল মুহূর্ত, আর পুরো পার্কটা এক ঝলকে দেখার সবচেয়ে সহজ উপায়। দুটো রাইডই বাচ্চা ও বড় উভয়ের জন্য অসাধারণ এক অভিজ্ঞতা। Child flying carousel and cricket mission, সবচেয়ে ছোটদের জন্য child flying carousel entry fee চল্লিশ টাকা ও ক্রিকেট মিশনের প্রবেশ মূল্য পঞ্চাশ টাকা। কম সময়ের রাইড হলো বাচ্চাদের এক আনন্দ, একদম ফুল। ও ক্রিকেট মিশনটা খুব দারুণ, ওখানে অনেক বড় লাইন দিতে হচ্ছে, যেহেতু ক্রিকেটের উন্মাদনা ছোট বড় ছেলে ও মেয়ে সবার জন্য এক আলাদা অনুভূতি। এরপর লাঞ্চ এবং রিসেপশনের জন্য অনেকক্ষণ ঘোরাঘুরির পর খিদে তো লাগবেই। পার্কের ভেতরেই আছে একটা ভালো রিসেপশন ও ফুড এরিয়া, লাঞ্চ স্ন্যাক্স সবই পাওয়া যায়। খাবারটা খুব সুস্বাদু, যদিও একটু কস্টলি, তাই একদিনের ভ্রমণে বাইরে যাওয়ার কোনো দরকার নেই মনে হচ্ছে। যদি আপনারা চান তাহলে বাইরেও লাঞ্চটা করে নিতে পারেন। আর এখন বলি এই পার্কের সবচেয়ে ভালো খবরটা, আপনি যদি আলাদা আলাদা করে সব রাইড না নিয়ে সব কটা রাইড একসাথে ফুল প্যাকেজ হিসেবে নেন, তাহলে কিন্তু মাত্র দুশো টাকাতেই সম্পূর্ণ হয়ে যাবে টোটাল প্যাকেজ। এই প্রায় সব রাইডের এনজয় করা যাবে, অর্থাৎ কম খরচে পুরো দিনের আনন্দ। এই কারণেই Bira Happy Valley Park একদিনের ভ্রমণের জন্য এত জনপ্রিয় এবং প্রচুর লোকালয়। কম খরচে পরিবার আর বন্ধুদের নিয়ে একদিন কাটানোর জন্য এটা আমার মনে হয় best Bira Happy Valley Park. নিঃসন্দেহে খুব সুন্দর একটা জায়গা। এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই EasyTour চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না ও কমেন্ট বক্সে অবশ্যই বলবেন আপনাদের অভিজ্ঞতার কথা। আবার দেখা হবে নতুন কোনো ভ্রমণে। ধন্যবাদ।